নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তি কথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের তুলসী দেবীর মাহাত্ম্য, তুলসী গাছে জল দানের মন্ত্র, তুলসী গাছ প্রদক্ষিণ মন্ত্র, তুলসী দেবীর প্রণাম মন্ত্র এবং তুলসী পাতা তোলা নিয়ে কিছু বিধিনিষেধ বলবো। কিন্তু ভিডিওটি শুরু করবার আগে আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সনাতন ধর্মে দেবী তুলসীর মাহাত্ম্য অপরিসীম। শাস্ত্রমতে যে গৃহে দেবী তুলসীর বাস রয়েছে এবং যেখানে প্রত্যহ দেবী তুলসীকে জল অর্পণ করে ধূপ দীপ দেখানো হয়, সেই গৃহে ক্রমে ক্রমে পবিত্রতা বিস্তার লাভ করে। তুলসী পাতা এত পবিত্র যে তুলসী পাতা ভিজানো জল দিয়ে গৃহশুদ্ধি করা যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে তুলসীকে সীতা স্বরূপা বলা হয়েছে। আবার স্কন্দ পুরাণে বলা হয়েছে দেবী তুলসী হলেন লক্ষ্মী স্বরূপা, তিনি হলেন বিষ্ণুপ্রিয়া। এই কারণে তুলসী ব্যতীত ভগবান বিষ্ণুর পূজা সম্ভব নয়। যে গৃহে তুলসী পত্র বিরাজিত থাকে সেই গৃহ হল শ্রীহরির বাসভূমি। তাই প্রতিদিন একটি মাত্র তুলসী পাতা চন্দন সহযোগে শ্রীহরির চরণে নিবেদন করলে প্রভুর অপার কৃপা লাভ করা যায়। শ্রী বিষ্ণুর চরণে তুলসী পাতা অর্পণ করে সেই তুলসী পাতা গ্রহণ করতে পারলে মহাপাতকারীরও শুভগতি লাভ হয়। শাস্ত্রমতে তুলসী দর্শনে পুণ্য লাভ হয়, স্পর্শ করলে পাপ নাশ হয়, স্মরণ করলে তীর্থ লাভ হয়, আর তুলসী দেবীর ভক্তি করলে মুক্তি লাভ হয়। বাড়িতে তুলসী গাছ উঁচু কোনো স্থানে যেমন তুলসী মঞ্চ বানিয়ে রাখা উচিত, যাতে চলাফেরার পথে পা না লাগে বা কোনো জীব দ্বারা গাছটির কোনো ক্ষতি না হতে পারে। একই মঞ্চে তুলসী গাছ ভিন্ন অন্য কোনো গাছ রাখা উচিত নয় বা তুলসী গাছের সাথে কোনো কাঁটা জাতীয় গাছও লাগানো উচিত নয়। প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী দেবীকে জল অর্পণ অবশ্যই করা উচিত, আর সন্ধ্যাবেলায় প্রদীপ দেখানো উচিত। এবার চলুন বন্ধুরা, তুলসী গাছে জল ঢালবার মন্ত্র, তুলসী গাছ প্রদক্ষিণ মন্ত্র, দেবী তুলসীর প্রণাম মন্ত্র সম্পর্কে জেনে নেওয়া যাক। তুলসী গাছে জল দান মন্ত্রটি হলো এইরূপ: ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এছাড়াও তুলসী গাছে জল ঢালবার আরও একটি সরল মন্ত্র প্রচলিত রয়েছে। মন্ত্রটি হলো এইরূপ: তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। প্রতিদিন স্নানের পর এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তুলসী গাছে জল অর্পণ করা যায়। এবার তুলসী গাছের প্রদক্ষিণ মন্ত্রটি বলি। ইয়ানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণা পদে পদে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকেন, তখন প্রতি পদক্ষেপে তার কৃত সকল পাপকর্ম, এমনকি ব্রহ্মহত্যার মতো পাপও বিনষ্ট হয়ে যায়। তুলসী গাছ প্রদক্ষিণ হয়ে গেলে ধূপ দীপ দেখিয়ে তুলসী দেবীকে প্রণাম করা উচিত। তুলসী দেবীর প্রণাম মন্ত্রটি হলো এইরূপ: ওং বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। এবার তুলসী পাতা তোলবার নিয়ম সম্পর্কে একটু বলছি। সকালে স্নানের পর শুদ্ধ বস্ত্রে তুলসী পাতা তুলতে হয়। সূর্যোদয়ের আগে অথবা সূর্যাস্তের পরে তুলসী পাতা তুলতে নেই। এছাড়াও পূর্ণিমা, একাদশী এবং গ্রহণে তুলসী পাতা গাছ থেকে ছিঁড়তে নেই। প্রয়োজন হলে আগের দিন তুলে রাখা উচিত, কারণ তুলসী পাতা কখনো বাসি হয় না। আর তুলসী পাতা শুকিয়ে গেলেও তা পুজোয় ব্যবহার করা যেতে পারে। সন্ধ্যার পর থেকে তুলসী গাছে হাত দেওয়া উচিত নয়। তুলসী দেবী হলেন কৃষ্ণ প্রেয়সী। এই জন্যে বৃন্দাবনের নিধিবনের ভেতর অসংখ্য তুলসী গাছ থাকলেও সেখান থেকে তুলসী পাতা ছেড়বার অনুমতি কারোর নেই। সেই কারণে তুলসী পাতা তোলবার সময় তিনবার করতালি দিয়ে দেবীর কাছে অনুমতি চেয়ে বাম হাতে গাছের শাখাটি ধরে ডান হাত দিয়ে তুলসী পাতা তুলতে হয়।
তুলসী পাতা তোলার সময় খেয়াল রাখবেন তুলসী গাছের ডাল যেন ভেঙে না যায়। আর সব শেষে তুলসী দেবীর কাছে কানে হাত দিয়ে ক্ষমা প্রার্থনা করা উচিত। আর প্রতিদিন সন্ধ্যেবেলায় তুলসী গাছে প্রদীপ দেখানোর সময় খেয়াল রাখবেন তুলসী গাছে যেন তাপ না লাগে। আর আপনি যে প্রদীপটি তুলসী মঞ্চে রাখবেন সে প্রদীপটি যেন তুলসী গাছের মূলের কাছে না থাকে, যাতে প্রদীপের তাপ তুলসী গাছের মূলে না লাগে। প্রতিদিন সন্ধ্যেবেলায় তুলসী গাছে প্রদীপ দেখানো উচিত। তিনবার অথবা পাঁচবার প্রদক্ষিণ করে তুলসী গাছে প্রদীপ দেখানো উচিত। এছাড়াও প্রতি একাদশীর দিন তুলসী মঞ্চে মাটির তৈরি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালানো উচিত। এতে ভগবান বিষ্ণু খুবই প্রসন্ন হন। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানবার জন্য আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভক্তি কথা।